আমরা এখন দেখতে পাচ্ছি শ্রী শ্রী কুলিয়াপাটে, যেখানে মহাপ্রভু এসেছিলেন বিশ্রাম নিতে, সেই কুলিয়াপাটের শ্রীমন্দিরে নিতাই গৌরের যে দারু বিগ্রহ এবং সম্মুখে রাধা গোবিন্দের বিগ্রহ আছে, অন্যান্য দেবগণ, গোপাল, শালগ্রাম নারায়ণ, তারাও পূজিত এখানে। এখানে নিত্য পূজা হয় এবং এই উৎসবের সময় বিশেষ করে ভক্ত সমাগম হয়। এই সময় প্রচুর ভক্তের ঢল নামে, সকলে পূজা দেয়। এখানে কুলোর মধ্যে করে মূলো, কমলালেবু ইত্যাদি যে সমস্ত এই সময় শীত ঋতুর যে সমস্ত ফল, সেই সব দিয়ে কুলায় করে ভক্তরা এখানে পুজো নিয়ে আসেন। আর এই পুষ্করিণী, যেখানে সকলে ভক্তবৃন্দরা স্নান করছেন, করে পূজার জন্য মন্দিরে যাচ্ছেন। কথিত আছে এখান দিয়ে একসময় যমুনা প্রবাহিত ছিল, যে যমুনা এখন কালের প্রভাবে আর নেই, এরকম কিছুটা জলাশয়ের আকার ধারণ করেছে। এইখানেই স্নান করে কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হয়েছিল কথিত আছে চাপাল গোপাল, এবং মহাপ্রভুর নিত্যানন্দ প্রভুর কাছে অপরাধ ক্ষমা চেয়ে দীক্ষা গ্রহণ করে পরম বৈষ্ণব হয়েছিলেন। পরবর্তীকালে তার নাম হয়েছিল দেবকী নন্দন দাস ঠাকুর। এই নামে তিনি অনেক বৈষ্ণব বন্দনা আদি রচনা করেন। আপনারা এতক্ষণ দর্শন করলেন মহাপ্রভুর চরণধুলিতে স্পর্শ ধন্য হওয়া সেই কুলিয়া গ্রাম, কুলিয়া পাট, যেখানে একসময় নিত্যানন্দ প্রভু মহাপ্রভু এসে অবস্থান করেছিলেন। মহাপ্রভু হরিনাম সংকীর্তন করতেন সারা রাত সেবা সঙ্গনে। সেই নাম সংকীর্তনে হিংসা করে ঈর্ষা করে নবদ্বীপের ব্রাহ্মণ সমাজ চাপাল গোপালকে দিয়ে মহাপ্রভুর সেই সেবা সঙ্গনে মদ্য, মাংস ইত্যাদি মা জগজ্জননী কালী পূজার সামগ্রী সব ছিটিয়ে দিয়ে আসেন তাদের বদনাম করবার জন্য। মহাপ্রভু এহেন আচরণ দেখে চাপাল গোপালকে অভিশাপ দেন এবং তিনি কুষ্ঠরোগে, গলিত কুষ্ঠরোগে আক্রান্ত হয়। অবশেষে চাপাল গোপাল মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর কাছে ক্ষমা চাইবার জন্য যখন ঘুরছেন, তখন মহাপ্রভু সন্ন্যাস হয়ে গেছে, মহাপ্রভু পরিব্রাজক হয়ে পরিভ্রমণ করছেন। সেই সময় কুলিয়াপাটে এসে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর দর্শন তারা পেলেন এবং অবশেষে মহাপ্রভুর করুণায়, নিত্যানন্দ প্রভুর করুণায় তিনি শ্রীবাসের কাছে ক্ষমা চাইতে বললেন। শ্রীবাস পণ্ডিত ক্ষমা করায় গলিত কুষ্ঠ সব সেরে গেল এই পুষ্করিণীতে স্নান করে, এবং অবশেষে তিনি কৃপা লাভ করে চাপাল গোপাল উদ্ধার হয়েছিলেন এবং পরম বৈষ্ণব হয়েছিলেন, যার কারণে এই মেলার নাম অপরাধ ভঞ্জন মেলা। আজও সেই দিনকে স্মরণ করে কৃষ্ণপক্ষের একাদশীতে এখানে অগণিত ভক্ত এসে হরিনাম সংকীর্তন করেন, ভোগরাগ দেন, সারা একাদশী সারা নিশি হরিবাসরে যাপন করেন। এই পুণ্যভূমি আজও এরকম ভক্তদের পদধূলিতে, ভক্তদের সমাগমে এরকম সুন্দর মেলায় পরিণত হয়েছে। আজও সেই মেলা চলছে। সেই মেলায় আপনারা দর্শন করলেন। প্রতি বছরের মতো আমরাও দর্শন করতে গিয়েছিলাম। এখানে বৈষ্ণব বাবাজিরা সব আঁকড়া বসিয়েছে, আপনারা দর্শন করুন। জয় নিতাই, জয় গৌর।